বাচ্চাদের ঠান্ডা কাশির ঘরোয়া চিকিৎসা। অনেক সময় দেখা যায় বাচ্চাদের হালকা ঠান্ডা কাশি হয়, যার জন্য ওষুধ না খাইয়ে বা ডাক্তার কাছে না গিয়েও ঘরোয়া পদ্ধতির মাধ্যমে বাচ্চাকে সুস্থ করে তুলতে পারবেন। আজকে তেমন একটি ঘরোয়া চিকিৎসা পদ্ধতির কথা বলবো। সেটা হলো, একটা পরিষ্কার পাত্রে 100 মিলি কুসুম গরম পানি নেন, তার মধ্যে 1 চামচ মধু, 1 চামচ আদার রস এবং 1 চামচ তুলসী পাতার রস দেন। এর সাথে কয়েক টুকরা তালমিশ্রি দিতে পারেন। এবার এটাকে ভালো করে মিশান। এবার বাচ্চার বয়স যদি 6 মাস থেকে 1 বছর হয় তাহলে হাফ চামচ করে দিনে 3 বার খাওয়াতে পারবেন। বাচ্চার বয়স যদি 1 বছর থেকে 2 বছর হয় তাহলে 1 চামচ করে দিনে 3 বার খাওয়াতে পারবেন। এছাড়া বাচ্চার বয়স যদি 2 বছর বা এর বেশি হয় তাহলে 1.5 থেকে 2 চামচ করে দিনে 3 বার খাওয়াতে হবে। তবে বাচ্চার বয়স যদি 6 মাসের কম হয় তাহলে এটা খাওয়ানো যাবে না। মনে রাখবেন, এটা হালকা ঠান্ডা কাশির জন্য। যদি ঠান্ডা কাশি অনেক বেশি হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ খাওয়াতে হবে এবং ঔষধের পাশাপাশি আপনি ঘরোয়া পদ্ধতিটি গ্রহণ করতে পারবেন।